আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি কোথায় দেখেন। কি করছো তোমরা এখানে? দিদি কি করছে? আবার ছবি তুলছি।
না, নায়কের লগে তোলো একটু, নায়কের লগে, নায়কের লগে
হ্যাঁ,
হুম হুম হুম
তোলো।
এই আমার দেখো,
হুম দেখেন গজারী বনের ভিতরে আছি।
তারপরে
বন বন জঙ্গল।
বসবো
বসতেও পারো।
এখানে বসো বসো বসে ছবি তোলো। আরে ছবি তোমার স্টাইল।
এমনে বয়, এমনে বয়, সামনে না, তুমি এদিকে ঘুরে বসো, সমস্যা নেই। এদিকে ঘুরে।
ও কেমনে বসবো
একটা লাত্তি মেরে ফালাই দিও না দানকে তো।
এই আল্লাহ গেল, তুই আগে বসো।
তাহলে কেমনে বইতাম
তুমি হ্যাঁ লেটে যাবো, অথবা তুমি এদিকে ফিরে আইবো।
লোক এদিকে ফিরে বইলে করে আগ দিবে এমনি।
আল্লাহ না, তুই তুই ববি এমনি, ঠিক আছে, তুই ববি এমনি, তুই কেমনে বস?
আল্লাহ কেমনে বস।
এক ঠ্যাং একটু সামনে,
হুম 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 ক্যামেরাম্যান।
একটু অন্যদিকে তাকাও, নিচের দিকে একটু অ্যাঙ্গেল করো,
হুম
একটু অন্যদিকে, এদিকে।
ওপস ওপস কি ছবি উড়াইতেছে।
বসো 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 বসো, তোমার তোমার লগে তোমার লগে একটা ছবি তুলি।
হুম হুম চলো চলো, তুমি এদিক দিয়ে যাও জঙ্গলের ভিতরে।
দাঁড়াও।
দেখেন গাছ কত ভয়ঙ্কর একটা জঙ্গল, মারাত্মক ভয়ঙ্কর।
এই মাসুম, একটা ছবি
চারদিক দিয়ে জঙ্গল
বৃক্ষের পাহাড় বলবা
তুলে দাও তো।
জঙ্গল জঙ্গল জঙ্গল
যে বৃক্ষের পাহাড়, বলো যে কত
চশমাটা কই দাও।
জঙ্গল, বৃক্ষের পাহাড়।
সুন্দর বৃক্ষের পাহাড়। জিকু স্যার জিকু স্যার একটা শিখছে, জিকু স্যারের ফেসবুকে দেখছিল যে মানে আমরা এত সুন্দর একটা জায়গায় আসছি যেখানে হচ্ছে বৃক্ষের পাহাড়।
তুমি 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 কিছু বলো, তুমি বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আপনারা দেখতে চান তাহলে চলে আসেন আমাদের কাপাসিয়া তরগাঁও তরুল গ্রামে।
হ্যাঁ।
অপরূপ সৌন্দর্যে ভরা এই বৃক্ষের পাহাড় দেখলে দেখলে আপনাদের মুখ ভালো হয়ে যাবে।
তারপরে
এই মাসুম
আর ভালো লাগতো না।
দাও তো।
আরেক নায়ক। ও
না কিছু বলতে বলো, কিছু বলতে বলো, কিছু বলতে বলো,
বলার মতো আসলে কিছুই নেই।
কিছু বলতে বলো, এই কণ্ঠে কিছু বলতে বলো,
এই জায়গায় আসার পরে আপনার অনুভূতি কি?
অনুভূতি প্রকাশ কর।
চোদের চাটনি বেকার খাটনি।
এটা এটা কি বলেন আপনি? এটা বাংলাটা বাংলাটা একটু বলবেন, বাংলা মিনিং কি?
না, আমি আসলে বাংলা ভালো বুঝি না তো, এই কারণে বললাম আর কি।
ও অস্থির। আমরা কি এখন এদিক দিয়ে ভিতরে যাব?
হুম, যেতে পারি,
যে জঙ্গল, ভয় লাগে
ভয় লাগার কিছু না, আমরা গ্রামের মানুষ।
গেলে যদি কেউ আটকে কিছু করে ফেলে, মারাত্মক ভয়ঙ্কর।